আজকে আমাদের নতুন আইটেম, আজকে রাত্রে রান্না হবে গরম চা। এমনি বললাম, গরম চা না করম চা।
হ্যাঁ, গরম চা। তাহলে শুধু গরম চাই খাবো।
<laughs> কি সুন্দর দেখতে, আপেলের মতন একদম ছোট্ট ছোট্ট আপেল
এগুলো নাকি দেখতে খুব ভালো লাগে যখন গাছে থাকে।
গাছে থাকে, তাই না?
হ্যাঁ, যে দিয়েছে সে বলছিল যে দেখতে খুব ভালো লাগে।
হ্যাঁ। আচ্ছা, এটার এই যে প্রস্তুত প্রণালী, এটা তুমি কি ইউটিউব দেখে শিখলে এগুলো কিভাবে?
হ্যাঁ, তা ইউটিউব দেখেই শিখলাম, কারণ আমি তো জানি না, আমার এই গাছ নেই, আর আমি আগে রান্না করিও নি। এই কেটে আমি এখন এই আগে কিছু কেটে রেখেছি, এগুলো জলের মধ্যে দিয়ে দেবো।
ও
কষগুলো একটুখানি ইয়ে হয়ে যাক, বেরিয়ে যাক।
আচ্ছা, তাহলে প্রথমে তুমি করমচাটা নিচ্ছ, নিয়ে এটাকে
হ্যাঁ, করমচা নিয়ে এই যে টুকরো করছি, টুকরো করে এর মধ্যে যে বীজগুলো আছে বীজগুলো বার করছে, কিছু হাত দিয়ে বার করছে, যেগুলো বার হচ্ছে না সেগুলো ছুরি দিয়ে যে কুচিয়ে বার করতে হচ্ছে।
ওটা কি ছুরি দিয়ে বার করছো নাকি এমনি? আচ্ছা, ছুরিগুলো আহ, ছুরিগুলো না, এই বীজগুলো গুচ্ছাকারে আছে না একটা দুটো আছে?
এই না, অনেক কটা আছে, মানে চার পাঁচটা বীজ আমি দেখলাম তো তাই। এই দেখো এর মধ্যে এই এই যে এর মধ্যে এই এই যে এই দেখো, এই এই এগুলো মনে হয় এক একটা বীজ।
ও হুম, আচ্ছা আচ্ছা। আচ্ছা, এগুলোকে যদি রোদে শুকিয়ে তুমি চারা দাও, গাছ হবে? হবে না?
দেখবো, ট্রাই করবো।
না, হবে না, হবে না, আরো পাকবে এগুলো।
কেন, এগুলো পাকবে নাকি?
হ্যাঁ। আচ্ছা, এইগুলো কি রং টং করে চেরি তৈরি করে?
তাই হবে হয়তো। তুমি মার্কেটে যাও, দেখবা কাচের শিশিতে ভরা থাকে লাল লাল, এগুলো মনে হয় এই করমচাই হবে।
আচ্ছা, তাহলে তোমার প্রস্তুত প্রণালীর এখানে আছে করম চা, এখানে এটা কাটা হচ্ছে, ছুরি দিয়ে বীজ বার করা হচ্ছে, তারপর এটাকে তুমি দিচ্ছ জলের মধ্যে কষ কাটার জন্য।
<laughs> এটা ছুরি দিয়ে বীজ বার করা হচ্ছে। এই যে এটাকে গরম, হ্যাঁ গরম, হ্যাঁ আর ফোটাতে হবে নাকি, দেখলাম ইউটিউবে যে
আচ্ছা, সেটা তো রন্ধন প্রণালীর মধ্যে পড়বে।
হ্যাঁ এটাকে ফুটিয়ে জল ঝরিয়ে নিতে হবে,
তারপরে এটা চাটনি হবে, তাই তো?
চাটনি হবে। আর কি কি হয় আর দেখবো, আরো কয়েকটা ভিডিও দেখে তারপরে শিখবো, রান্না করব।
হুম, কত কিছু শেখার আছে, আমাদের কাজই তো হচ্ছে শেখা।
আমার রান্না, হ্যাঁ
আর ব্রেনকে যত তুমি শেখার আহ, ইয়ে দেবে না, সুযোগ দেবে, ব্রেন তত সতেজ হবে।
ভালোই তো।
এই দেখো কষ আছে, দেখেছো?
প্রচুর কষ, সাদা সাদা দেখো কষ বার হচ্ছে।
যাক, একটা নতুন জিনিস তো ট্রাই করা হচ্ছে।
হ্যাঁ, এবার খেয়েও দেখবো।
করম চা দেখতে খুব সুন্দর।
এইটা যেমন আমাকে ছুরি দিয়ে বার করতে হবে, দেখো।
আচ্ছা, ওটা ভিতরে একটু টাইট হয়ে আছে নাকি?
হ্যাঁ, আচ্ছা এই বীজগুলোকে সত্যি যদি লাগানো হয় হবে নাকি এখনো এগুলো পাকেনি, কাঁচা?
না, পাকেনি, পাকেনি, কাঁচা। কাঁচা তো বোঝাই যাচ্ছে দেখে।
আচ্ছা, এই যে কষ আছে, তাহলে যে দিয়েছে তাকে যদি বলি আমাদের একটা পাকা দিও, চারা তৈরি করব।
হ্যাঁ, কষ আছে। আহ, কলম, কলম করে দিতে বলবা।
বাবা, আরে কলম তৈরি করা শিখছিলাম, বুঝে উঠতে পারিনি।
আহ, একবার না হলে দুই তিনবার দেখতে হবে, তারপরে একটা ভিতর থেকে একটা ধারণা তৈরি হবে।
আম গাছের কলম তৈরি করা শিখছিলাম।
ওটাকে কি যেন বলে, অন্তর্দৃষ্টি লাভ করবা, ইনসাইট গ্রো হবে।
ডাল থেকে তো চারা তৈরি করা হয়, সে তো আমি করেইছি, কিন্তু কলম পারিনি, মানে পারিনি মানে ট্রাই করিনি।
ঠিক আছে, দেখা যাক কি হয় ব্যাপারটা।
হ্যাঁ, তো অনেকগুলোই হয়ে গিয়েছে।